কিন্তু এই পাহাড়ে একটা ঘর পাইলাম না।
এই পাহাড়ে ঘর আছে, ওই পাহাড়ে আছে।
না, জাফলং তো এর থেকে উঁচু, 350-400 কিলোমিটার উঁচু, সেইটাও তো কত সুন্দর সুন্দর ঘর। মানে
এক জায়গা, এক জায়গা। আর ওই পাহাড়ে ইন্ডিয়া। আর এখানকার ব্যাপারটা।
এই, হডে যায়? হডে যায় তো?
আমি অবশ্য শনিবার
দেবো নাম, নাম ইনক্লুড করাবো। আচ্ছা।
মাল দেখি কয়।
কো?
এই যে, এই যে, এটা কি হয়? মুই খাবো না।
নতুন নতুন বুঝছে না। আইসক্রিমও এটি দাম বেশি রে।
কত? 20 টাকা?
40-এর আইসক্রিম, 40-এর আইসক্রিম 60 টাকা।
কমই।
কত বদ আছে। ওই কয় আমার আইসক্রিম চিনে ওরা, তোমার কি দেখাই।
পরে কত দিয়ে নিছেন? 20 টাকা, 30 টাকা? কি কি
কিছু না, প্যারাসিলিংটা আর এখানে এই
কি ফালাই দিছে?
কাকু তোমরা কই যাও?
ধরে নেন।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। না ওই দিকটা যাবো না তো, আমরা দ্বিতীয় পথ দিয়ে যাবো, চিনতে পারবেন না নি ভাই। আমি দেরি করে আছি, আপনি আসেন। এই দিক সিঁড়িতে নামবো না তো, আমরা অপোজিটে নামবো।
চিনবেন না তো, চিনবেন না, আইসা পারেন।
চিনবেন না।
এখন প্যারাসিটামিন বড়ি কই পাবে?
বড়ি লাগবে, বড়ি ভাই, ওষুধ লাগবে।
ডাব কত করে বিক্রি করে?
কই গেছে? হ্যালো, আবার সিঁড়িতে নামেন না, এই পাশে হাতের বাম দিয়ে নামেন। সিঁড়িতে নামলে তো ওপারে ঝর্ণা দেখতে পাবেন না, একই পথে বের হতে দিবে না।
এই এদিকে,
এদিকে ওদিকে না, ওদিকে সব
এই এদিকে, এদিকে না, এদিকে না।
যান, নামেন নামেন নামেন, আর কিছু নামেন। নিচে নামে কেন ওদিকে যাওয়া? কেন এদিকে যাওয়া যায় না? কেন ভাই যাই হাজার কোথায় যাবো,
মুই উড়ছি, মুই নামতে পারুম না।
নামতে পারবো না।
বুঝে না কিছু, আলু গোটার করলে
ওই যে কইলাম না, আমি যদি ওখানে নামতাম ওই যে ওদিক দিয়ে চলে যাওয়া যাইতো। কত সুন্দর জায়গা দেখছো নি? এই যে এই যে এই যে দেখছো,
ও এদিক দিয়ে আইবা আইবা, মুই জানি তো।
ওই এদিক দিয়ে।
এই এদিক দিয়ে আমার সাথে কে কে আসবেন আসেন। আরে এন দিয়ে নামবো।
ম্যাডামদের নিয়ে যান, এখান থেকে কষ্ট হবে।
তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও, ওই পাবে, হে পাবে, হে পারবে। হ্যাঁ ঠিক আছে, সাবাস বাংলাদেশে এগিয়ে যাও,
ভালোই নামতাম বুঝলেন।
এগিয়ে যাও।
বড় খারাপ রে।
হ্যাঁ আমরা এদিক দিয়ে নামবো।
তুমি যাও, আমি ওদিকে যাবো না।
আমি ওদিক দিয়ে উঠছি না, আমি ওদিক দিয়ে উঠছিলাম না, এদিক দিয়ে নামতেছি, তার মানে সুন্নত পালন হয়ে গেল, বুঝতে হবে।
ও শূন্য একদিকে আসা দিন আমার শূন্য।
হ্যাঁ আমার নিয়তটা কোন পর্যায়ে দেখছেন নি? ডুপ্লিকেট কোনো নিয়ত নাই।
আপনি ঈদগার ময়দান আইছেন না?
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তো হিজরতে যখন গেছেন এক রাস্তা দিয়ে গেছেন, আর এক রাস্তা দিয়ে আইছেন। এই যে মুরব্বী নতুন বুঝে না,
বাড়ি কই? রংপুর।
একটা পিছল খাইতো, একটা পিছল।
এই যে না ফিসিল খাবেন না, ফিসিল খাবেন।
আমি এনতে গিয়ে ধর দিয়ে ধরমু ব্যাকটেরিয়া।
খাইনি হ্যাঁ।
ও আস্তে আস্তে উঠছে না, আস্তে আস্তে।
ও পারছেন আপনি পান মেরে নামে গেছে।
এই যে মেডেল, তুমি আমার এনতে বাড়াইতে চাইছিলা।
তুমি বাবা বললে ভালো হতো, তোমার তো জানা আছে। নামে গেছে মেয়েটা চালু গেছে, মানে চোখে মানুষ কম দেয়।
চালু মানে হ্যাঁ,
হ্যাঁ চোখে মানুষ দেখতে পারে না।
এ তো নতুন বুঝে না।
নামে গেছে, আপনার আগে নামে গেছে। নাম
এ ওয়েন্দা চালু করে ওঠা যা, চালু করে নামা যা।
হ্যাঁ
ওইটা হাটের সামনে না গেলে আমরা কি জোর করে হাঁটমু? এ তুমি এই পাশে এসে পড়ো, ওই দিন দিয়ে লোক করতেছে এই পাশে।
সারা ভাই, কিন্তু সারা ভাই, সারা ভাই গেছে ওরা।
এটাই ধরো, এটাই ধরো বাবু।
হ্যাঁ
35 বছর কি ভাই,
তোমরা হবো
তাহলে বোঝেন আমার অবস্থা।
তোমার এবাদুল্লাহ চলে গেছে, এবাদুল্লাহ ওই যে এবাদুল্লাহ।
কো
তুমি তো কিছু করতে পারবো না, ফুটফাট কিছু করতে পারবো না বাবা, কিনা আমার মনে হয় না।
নতুন বুঝে না তো।
গায়ে তোমাকে সাথে লাগাই দিব।
না
কে তুমি শুন পালন করবা? শুনো কি এখানে আছে, এখানে লাগাও। তোমার শুনো পালন করতে দিব, শুনো দিব তোমার।
এই গেল 35।
কি 35?
35 গাড়ি ভাড়া, টিকিট ভাড়া 35 এখানকার। এই তোলা নামার জন্য 35 নেবে।
ওটা না, আর জানের খরচ তো হইলই।
35 না 50। গাড়ি খরচ এটা আপনার দেন, এটা আপনার দেখার ইচ্ছে, করার ইচ্ছে।
আপনার বাড়িতে এইগুলো দেখতে পারতেন? হ্যাঁ, এখন আবার ইন্ডিয়া উঠি।
কমিটি নাম্বার খরচ আছে তো, ওই যে ফি আগে কম ছিল তো, ফিটা বাইরে গেছে, আগে ছিল 1500, এখন।